Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস ফাইভের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল 13 সলভ করবো। প্রথমে কি রয়েছে দেখো, একের একে রয়েছে স্বর্গে যাওয়ার পথে ব্যাঙের তৃতীয় সঙ্গী হয়েছিল কে? গ, বাঘ। ধনাই চাঁদ দেখতে পায় গরান গাছে, খ হয়ে যাবে। কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান খ, মাঠে। আখের আগার অংশ হলো খ, নোনতা। লোকজন শব্দটি কোন লিঙ্গ? গ, উভয় লিঙ্গ। এরপরে হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের একে বলেছে ঝড় কবিতায় কিসের বন কালো হয়ে গিয়েছিল? চাপার। কোন গাছটা ধরে ধনাই শেষে পার হতে চেয়েছিল? তবলা। তারপর রয়েছে ফণিমনসা গাছের মনে দুঃখের কারণ কি? দেখে নাও। আশেপাশের গাছগুলির পাতা অত্যন্ত সুন্দর আর তার পাতাগুলো বিশ্রী রকমের ছুচালো কাঁটাযুক্ত ছিল, তাই তার মনে দুঃখ ছিল। এরপর বলেছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন দেবতার কথা রয়েছে? শিব ঠাকুরের। পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? মুক্ত আকাশের বুকে উড়ে যায়। আচ্ছা, তিনের 1, 2, 3 ও 4-এর প্রশ্নের সমাধানগুলো একটু দেখে নাও। নেক্সট কি বলেছে? চারে বলেছে নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, যেখানে বলেছে কি বাংলায় এক বচনকে বহু বচনে পরিণত করা দুটি নিয়ম উদাহরণ সহ আলোচনা করো। দেখে নাও প্রশ্ন সমাধান। এরপরে হচ্ছে লিঙ্গ পরিবর্তন করো। কবি, মহিলা কবি, জ্যেষ্ঠা, জ্যৈষ্ঠ, বিদ্বান, বিদুষী, সুস্মিতা, সুস্মিত। ওকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, bye.